চট্টগ্রামের হালিশহরে আবাহনী মাঠের পাশে বিশেষ অভিযানে নগদ অর্থসহ বাইশ জুয়ারিকে আটক করেছে হালিশহর থানা পুলিশ। এ সময় ক্লাব থেকে জুয়ার সামগ্রী উদ্ধার করে থানা পুলিশ। গতকাল ছয় জুন রাত একটার দিকে হালিশহরস্থ আবাহনী ক্লাবের পশ্চিম পাশে নুরুদ্দিনের দোকানের পিছনে রুমের ভিতরে হালিশহর থানার বিশেষ অভিযান পরিচালনা করে নগদ একুশশো ও তিন বান্ডিল তাস সহ মোহাম্মদ ইমরান, ফারুক, নুরুল ইসলাম, আবুল বশর, শফিউল ইসলাম, আবুল খায়ের, মাসুদ পারভেজ, রবিউল্লাহ, মফিজ, আব্দুল সালাম, আব্দুর রহমান, শামসুল হক, হারুন, আব্দুর রহিম, মাহফুজুর রহমান, সেলিম, রুবেল রানা, জয়নাল আবদিন রাসেল, হাসান, শ্রীধাম দাস, জহিরুল ইসলাম, মোহাম্মদ জাফরকে আটক করে। আটককৃতদের বিরুদ্ধে হালিশহর থানায় মামলা দায়ের করা হয়েছে।
Aparadh Bichitra, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে।